হ্যালো গাইস, তো গাইস এই যে আপনারা দেখতেছেন আমার হাতে আর কি আজকে সাত দিনের টিয়া পাখির বাচ্চা আছে এখানে। তো গাইস এই সাত দিনের টিয়া পাখির বাচ্চা আপনারা লাহে লাহে কীভাবে বড় করবেন তো একটু যেটা এই ভিডিওর মধ্যে দেখলে আর কি বুঝতে পারবেন। তো এই যে এখানে যে দেখতেছেন এখানে আছে আপনার মাখর ছাতু, মানে অল্প অল্প কুসুম পানি দিয়ে গোলা হইতেছে, গোলানোর পরে আর কি এই যে এদেরকে খাওয়ানো হবে। তো গাইস এই দেখতেছেন মানে চোখে ফুটে না, যেহেতু গাছটা মানে পয়রা ভেঙে গেছে তার জন্য বহুত ছোটো ছোটো তাই আনা হয়েছে আর কি। তো এইগুলার কিভাবে আপনি বাড়িতে লাহে লাহে আর কি বড় করবেন তো একটু যেটা এই ভিডিওর মধ্যে আর কি দেখতে পারবেন। তো দেখুন গাইস কিভাবে এরা খায়, একটা নামা নামা লাহে করে খিদে লাগছে আজকে। তো এই যে দেখতেছেন মানে চোখে ফুট নাই আর কি, চামচ দেওয়া মানে সিরিজ ফাইজ দেওয়া খাওয়ানো যায়, চামচ দেওয়া খাওয়ানো যায়, চামচ দিলে প্রবলেম হয়, সিরিজ দেখা হলে আর কি ভালো হয়। ওই যে খাইতেছে অল্প অল্প করে লাহে খাইতেছে। এই যে দেখতেছেন খাড়াইছে, এই যে খাওয়ানোর পর পুরা শক্তি পায় আর কি। তো একটু জেড বেশ এই ভিডিওর মধ্যে আপনারা লাহে লাহে দেখতে পারেন, মানে আজকে হলো সাত দিন, তারপরে দিন বাই দিন আমি ভিডিও এই ইউটিউবে ছাড়বো আর কি, কীভাবে লাহে লাহে বড় হয় সব কিছু আমার চ্যানেলে যা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন। এই যে খাইছে, খাওয়ানোর পরে আর কি অল্প শক্তি হয়। বেশি এই যে ইগুলা ময়দাগুলো বেশি করা যাবো না, আপনার টাইট করা যাবো না, নর্মাল রাখা লাগবে, মানে পানি যাতে থাকে অল্প অল্প। আর বেশি খাওয়ানো যাবো না, বেশি খাওয়ালে মানে আপনার ওই যে ই হয় মানে প্রবলেম হয় আর কি। খারাইতেছে, ওটা খাওয়া ওটা খাওয়া। আর খাওয়ানোর পর আর কি মুখ টুক সব সাফা করা লাগবো, যাতে নাক মুখ দেওয়া ই জানা আর কি, যে ছাতু কিনা জানা। তো খাওয়ানো হয়েছে অল্প সাফা কর সাফা কর, পুষানো পুষ মুখের বগল দিয়েই পড়ছে নি পানি দিল পুষানো, চামচ তু চামচ তু খালি পানি দিয়ে পুষে। এই যে খাইছে, খাওয়ার লগে লগে আর কি শক্তি পায়। অনেক যে তেনা দেওয়া ই করে ভালো করে আসতে বলে তেনা। তো গাইছে দেখলেন খাওয়া হয়েছে, খাওয়ানোর পরে লগে লগে আর কি শক্তি পাই, শক্তি পাইছে। এই যে কি ব্যাপার এখন হুম তেনাটা সাফা কর, ওরা তেনা পাল্টাবে নি, এটা লেত্রা হয়েছে, অন্য তেনা দে। খাওয়ানোর লগে লগে শক্তি আই পড়ছে, যে দেখছেন খারাইতেছে। আগেও পালছিলাম, মানে আপনার এর থেকে ছোটো আছে তখন, বড় করানোর পর আর কি একটা মারা গেল, তারপর আর একটা গেছে। হুম দা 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 চোখে দেখে না, মানে বহুত ছোট যে তার জন্য চোখে দেখে না। অল্প খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পর যে পুষে তেনা পুষে পিচ্ছে।